Daily current affairs 16ই March 2025। 1 নম্বর, জাতীয় টিকাকরণ দিবস পালন করা হয় 16ই মার্চ। 2 নম্বর, ওয়াটার সাস্টেনেবিলিটি কনফারেন্স 2025 অনুষ্ঠিত হলো নিউ দিল্লিতে। ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স গ্র্যান্ড প্রিক্স 2025-এ পদক তালিকায় শীর্ষে রয়েছে ভারত। 4 নম্বর, ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স গ্র্যান্ড প্রিক্স 2025-এ ভারত মোট 134টি পদক জিতেছে, যার মধ্যে 45টি সোনা, 40টি রূপো এবং 49টি ব্রোঞ্জ। এরপর 5 নম্বর, 5 নম্বর বলছে 15th Hockey India Senior Women National Championship 2025 title জিতল ঝাড়খণ্ড। এরপর রয়েছে 6 নম্বর, সম্প্রতি 83 বছর বয়সে মারা গেলেন অভিনেতা দেব মুখার্জি। 7 নম্বর, আত্মা অটোমেটিক পাইপ ম্যানুফ্যাকচার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হলেন MRF লিমিটেডের ভাইস চেয়ারম্যান এবং MD তরুণ মামেন। 9 নম্বর, 1947 সাল থেকে বিতর্ক এবং কার্যধারা অ্যাক্সেস করার জন্য একটি সার্চ ইঞ্জিন চালু করল পাঞ্জাব বিধানসভা। এরপর 9 নম্বর, সম্প্রতি State Biodiversity Strategy and Action Plan SBSAP প্রকাশ করল অরুণাচল প্রদেশ। 10 নম্বর, শান্তি ও স্থায়িত্বের জন্য গোল্ড মার্কুরি অ্যাওয়ার্ড 2025 জিতলেন 14তম দালাই লামা। তো এই ছিল 16ই মার্চ 2025-এর যে কারেন্ট অ্যাফেয়ার্স।